হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাসির মাংস রান্নার রেসিপি। খাসির মাংসে একটা স্মেল থাকে, যার কারণে অনেকে এটা খেতে পছন্দ করেন না, কিন্তু এভাবে রান্না করলে অবশ্যই খাসির মাংসের জন্য পাগল হয়ে যাবেন। আমি এখানে অল্প মাংসই নিয়েছি, চাইলে আপনারা বেশি করে নিতে পারেন। মাংসটা আমি আগে খুব ভালো করে ধুয়ে নিব। তার জন্য এখানে 2 চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি আর সামান্য লবণ। এখন দিয়ে দিব হালকা গরম পানি। এখন আমি খুব ভালো করে মাংসগুলো ধুয়ে নিব।
আমি আগে খাসির মাংস একদমই পছন্দ করতাম না, কিন্তু আমার খাসির মাংস এখন ফেভারিট। এখানে আমি খাসির মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আলাদা পাত্রে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, তেজপাতা, দারচিনি, এলাচি। এখন আমি পেঁয়াজ কুচি করে নিব। পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি একটা আলাদা বাটিতে। তারপর নিয়ে নিয়েছি আলু। মাংসের মধ্যে আলু খেতে আমার ভীষণ ভালো লাগে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি নিয়ে নিব মরিচ গুঁড়ো 2 চা চামচ। ঝাল একটু আমরা কমই খাই, আপনারা বেশি দিতে পারেন। তারপর নিয়ে নিব হলুদ। এইটার মেইন টিপস হলো এইটাই। এই দুইটা উপকরণ আমি পানির সঙ্গে মিক্স করে নিব। আমি যে পানিটা দিচ্ছি এটা আমি পাটায় জিরে বেটেছিলাম, আদা রসুন বেটেছিলাম, সেইটার পানি। আপনারা পরিষ্কার পানিও দিতে পারেন। এখন আমি এটা খুব ভালো করে মিক্স করে নিব। আমি প্রেশার কুকারে রান্না করব, তাই এখানে পেঁয়াজগুলো ঢেলে দিয়েছি। পেঁয়াজগুলো এখন ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো তাড়াতাড়ি বাদামি রং ধারণ করবে। আমি পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিব। আপনারা চাইলে পাতিলেও রান্না করতে পারেন। বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু একটু করে বাদামি রং হচ্ছে এখন। এইভাবে রান্না করে বাসায় ট্রাই করে দেখবেন। তারপর আমি এখানে দিয়ে দিব আদা বাটা 2 চা চামচ। তারপর দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাও 2 চা চামচ দিয়ে দিব।
বাটা মশলাগুলো আমি এখনই কষিয়ে নিব, না হলে বাটা মশলার স্মেল থেকে যাবে। এখানে আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো মিক্স করে রেখেছিলাম পানির সঙ্গে, সেটা দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব।
তাহলে আদা বাটা, রসুন বাটার যে একটা কাঁচা স্মেল থাকে সেটা চলে যাবে। আপনারা যারা খাসির মাংসের স্মেলের জন্য খেতে চান না, তারা এই টিপস ফলো করবেন। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এখন আমি কোনো পানি অ্যাড করব না, পানি ছাড়াই খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষাইতে হবে। একটা কথা বলে রাখি, মাংস রান্নার মেইন ট্রিক্স হচ্ছে মাংস কষানো। কষানোর ওপরে মাংস কিন্তু স্বাদ হয়। আপনি শুধু যদি মেখে পানি দিয়ে ঝোল কমান, তাহলে কিন্তু মাংসের স্বাদ আসবে না। এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো পরে দিয়ে দিলাম, কারণ আগে দিয়ে দিলে আলুগুলো ভেঙে যেত। এখন আমি সব কিছু মিক্স করে আবার কষিয়ে নিব। আমি এইভাবে কষাবো 7 মিনিট। আমি কষিয়ে ফিরে আসছি। দেখুন আমার কষানো প্রায় হয়েই গেছে। মাংস কিন্তু এখনই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আমি আমার মেয়ের জন্য প্রেশার কুকারে রান্না করি, সে শক্ত মাংস খেতে পারে না। আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এখন মাংসটা সেদ্ধ করে নিব পুরোপুরিভাবে। এখন আমি প্রেশার কুকারের ঢাকনা দিয়ে মুখ বন্ধ করে দিব। এখন আমি 10 মিনিট অপেক্ষা করব মাংস রান্না কমপ্লিট হওয়ার জন্য। আমি এখন মাংসটা নামিয়ে নিয়েছি। আর মাংসটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।